প্রমোশন এবং রেগুলেশন অফ অনলাইন গেমিং বিল 2025 20 আগস্ট লোকসভার সামনে পেশ করা হয়েছিল। এই বিল গেমাররা, অনলাইন গেমিং কোম্পানিগুলো আর তাদের প্রমোট করা ইনফ্লুয়েন্সার ও সেলিব্রিটিদের মধ্যে ব্যাপক হইচই সৃষ্টি করেছে। এটা কোনো ছোটখাটো বিল না, এটা আসলে রিয়েল মানি গেমিংয়ের বিরুদ্ধে সরকারের কঠোর পদক্ষেপ। পুরো ব্যাপারটা খুলে বলি। প্রথমেই এই বিল বলে যে রিয়েল মানি গেমগুলোর ওপর পুরোপুরি নিষেধাজ্ঞা থাকবে, সেটা স্কিল বেসড গেম হোক বা চান্স বেসড গেম। আসলে অনলাইন গেমিং কোম্পানিরা বারবার স্কিল বেসড গেমের কথা বলে নিজেদের রক্ষা করার চেষ্টা করে। তারা বলে, তাদের প্ল্যাটফর্মে টাকা জিততে হলে ভাগ্যের ব্যাপার না, জিততে হলে স্কিল লাগেই। মোট কথা, আমাদের গেম আসলে খালাস জুয়া নয়, ওরা বলে ঠিকমতো খেললে জিতবে। ড্রিম ইলেভেন ধরনের ফ্যান্টাসি স্পোর্টস, দাবা, পোকার, রামি, এসব গেম সব একই ক্যাটেগরির মধ্যে পড়ে। কিন্তু এখন সরকার বলছে, তোমাদের স্কিল ভিত্তিক যুক্তি নিজেদের কাছে রেখো। সরকারের যুক্তি, মানি বেসড অনলাইন গেমিংয়ের কারণে মানুষ মানসিক আর আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছে। কিছু মানুষ গেমিংয়ের আসক্তিতে এতটাই ডুবে গেছে যে নিজের জীবনের সঞ্চয় পর্যন্ত হারিয়েছে, আর জরিমানা করতেও হয়। আসল টাকা জুয়া খেলা অফার করার বা তার প্রচার করার জন্য 3 বছর পর্যন্ত জেল হতে পারে আর 1 কোটি টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। বিজ্ঞাপন দেওয়াদের জন্য 2 বছর জেল আর 50 লাখ টাকা জরিমানা হতে পারে। তবে যারা অনলাইনে গেম খেলেন, তাদের কোনো সাজা হবে না, কারণ সরকার তাদের ভুক্তভোগী মনে করছে। আর্থিক প্রতিষ্ঠানগুলিকে সতর্ক করা হয়েছে, পরবর্তী নিয়মে ব্যাংক এবং পেমেন্ট গেটওয়েগুলোকে আসল টাকার গেমের লেনদেন করা থেকে বিরত থাকতে বলা হবে, মানা করা হবে তাদের। মানে এখন থেকে আপনি ইউপিআই আর পেটিএম থেকে এসব গেমে টাকা পাঠাতে পারবেন না। এখন প্রশ্ন হলো, এর প্রভাব কী হবে? ভারতের অনলাইন গেমিং মার্কেট এখন প্রায় 32,000 কোটি টাকার। এর মধ্যে 86% আয় আসে রিয়েল মানি ফরম্যাট থেকে। 2029 সালের মধ্যে এটা প্রায় 80,000 কোটি টাকায় পৌঁছানোর আশা ছিল। কেন ছিল? কারণ মাঝখানে আইন এসে গেছে। যদি এই বিল আইন হয়ে যায়, তাহলে ড্রিম ইলেভেন, গেমস 24/7, উইনজো, গেমস ক্রাফট মতো বড় কোম্পানিগুলো সমস্যায় পড়তে পারে। গেমিং ইন্ডাস্ট্রির লোকজন বলছে, প্রায় 2 লক্ষ চাকরিও ঝুঁকির মুখে পড়বে। সরকারের প্রতি বছরে কোটি কোটি টাকার ট্যাক্সের ক্ষতিও হবে। 2023 সালে কেন্দ্র সরকার রিয়েল মানি গেমিংয়ের জন্য নিয়মকানুন তৈরি করেছিল। 28% জিএসটি ধার্য করা হয়েছিল, যা সম্প্রতি বাড়িয়ে 40% করার কথা ছিল। এই নিয়মগুলোকে ইন্ডাস্ট্রির পক্ষে একটি পদক্ষেপ হিসেবে দেখা হয়েছিল। চেষ্টা ছিল ইন্ডাস্ট্রি ধীরে ধীরে নিজে নিজে নিয়ন্ত্রণ করতে শুরু করবে, কিন্তু তেমন কিছু দেখা যায়নি। সরকারের উদ্বেগগুলো অর্থনৈতিক, সামাজিক প্রভাব এবং জাতীয় নিরাপত্তার দিকেই কেন্দ্রীভূত হয়ে গেছে। এই উদ্বেগগুলো কতটা গভীর, সেটা কিছু সংখ্যার মাধ্যমে বোঝা যায়। 2024-এ সেপ্টেম্বরে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন বলেছিলেন যে অনলাইন গেমিং থেকে সরকারের আয় 412% বেড়েছে।
মাত্র 6 মাসে আয়ের মোট পরিমাণ হয়েছে 6009 কোটি, যা আগে ছিল 1349 কোটি। এদিকে ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্তদের মতে, প্রতি বছর প্রায় 1500 কোটি টাকার ট্যাক্স দেওয়া হয়। এই সেক্টর জুন 2022 পর্যন্ত 25,000 কোটি রুপি এফডিআইস পেয়েছিল। প্রায় 11 কোটি ভারতীয় প্রতিদিন এই গেমগুলো খেলছে। জেতা টাকার একটা অংশ কোম্পানির অ্যাকাউন্টে যায়। এই কারণেই গেমিং ইন্ডাস্ট্রির মানুষ এবং সংগঠনগুলো, যেমন All India Gaming Federation, E Gaming Federation এবং Federation of Indian Fantasy Sports এই বিলের বিরুদ্ধে। তারা গৃহমন্ত্রী অমিত শাহকে চিঠি লিখে বলেছে যে নিষেধাজ্ঞার বদলে প্রোগ্রেসিভ রেগুলেশন আনা উচিত। তাদের মতে, নিষেধাজ্ঞার কারণে মানুষ অবৈধ এবং বিদেশি গেমিং সাইটের দিকে চলে যাবে, যেগুলো কর দেয় না এবং নিয়ন্ত্রিতও নয়। তারা বলছে, এতে শুধু বৈধ কোম্পানিগুলো বন্ধ হবে না, অবৈধ অপারেটররাও উপকৃত হবে। চিঠি লেখার পাশাপাশি তারা আদালতের দ্বারাও যেতে পারেন। বিভিন্ন আদালত ইতিমধ্যে বলেছে যে স্কিল বেসড গেমসকে জুয়া বলা যায় না।